জিজু, আমার বোনের কিছু হবে না তো?
না, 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 মিহুর কিছু হবে না।
কিন্তু ওরা কারা ছিল আর কেনই বা মিহুকে কিডন্যাপ করলো ওরা?
আমি হয়তো জানি।
কি?
নীল, তুমি বাসায় যাও।
কিন্তু জিজু।
I said go. আর মিহুর কিন্তু হবে না, কাজ আমি হতে দিব না। ওর কিছু হলে আমি বাঁচব না, তাই ওর কিছু হবে না, বুঝলে তুমি?
হুম।
মেঘ আর কিছু না বলে গাড়ি নিয়ে বেরিয়ে গেল। রাগে মেঘের মাথার রগ ফুলে আছে, চোখ দুটো লাল বর্ণ ধারণ করেছে। রাগে ওর শরীর রীতিমতো কাঁপছে, চেহারাও লাল হয়ে গিয়েছে। মেঘ গাড়ি নিয়ে বাসায় চলে আসলো।
চার্লস, ড্যানি!
মেঘের চিৎকার শুনে ড্যানি আর চার্লস দৌড়িয়ে এলো।
স্যার, কি হয়েছে?
স্যার, আপনি রেগে আছেন মনে হচ্ছে, কি হয়েছে?
এক্ষুনি খবর নেই মিহু কোথায় আছে আর কারা ওকে কিডন্যাপ করেছে।
ম্যামকে কিডন্যাপ করেছে?
কিন্তু স্যার, এত বড় সাহস কার হবে?
যারাই হোক না কেন, সে খুব বড় ভুল করে ফেলেছে। সে মেঘ চৌধুরী ওয়াইফকে কিডন্যাপ করেছে। আমার কলিজায় হাত দিয়েছে সে।
স্যার, আমরা এখনই খবর নিচ্ছি, আপনি হাইপার হবেন না।
এক্ষুনি কমিশনারকে ফোন দে।
আমি দিচ্ছি।
রাফিন কোথায় আছে খবর নেই। আজকে ওই হারামজাদার খবর আছে।
জি স্যার, আমি দেখছি।
আমি আমার মিহুর কিছু হতে দিব না। মিহু, তোমার কিছু হবে না, কিচ্ছু না।
এদিকে
স্যার, মেয়েটা একটু বেশি লাফালাফি করছে।
স্যার, মেয়েটা মনে হয় কিছু বলতে চায়, মুখের বাঁধনটা খুলে দিবেন?
হুম, খোল।
গাড়িতে ওঠানোর সাথে সাথে ওরা আমার হাত পা চোখ মুখ বেঁধে দিয়েছিল, এখনও খুলিনি। আমি কোথায় আছি, আমাকে এখানে কে এনেছে, কেন এনেছে কিছুই জানি না। মেঘ, আপনি কোথায়? প্লিজ আমাকে নিয়ে যান এখান থেকে।
ওই দুজন লোকের মধ্যে একজন এসে মিহুর মুখের বাঁধনটা খুলে দিল।
কে আপনারা? আমাকে এখানে কেন এনেছেন?
আমাকে চিনতে পারিস না?
কে আপনি?
ওই যা, ওর চোখের বাঁধনটা খুলে দে।
জি স্যার।
আরেকজন এসে মিহুর চোখের বাঁধনটা খুলে দিল। মিহু চোখ খুলে যাকে দেখলো তাকে দেখার জন্য মিহু মোটেও প্রস্তুত ছিল না।
আপনি?
এদিকে
স্যার, রাফিনের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না।
আমি না শব্দটা শুনতে চাই না।
স্যার, স্যার আপনি শান্ত হন, আমি আবার খোঁজ নিচ্ছি।
ফার্স্ট।
স্যার, আপনার সাথে একজন দেখা করতে এসছে।
কে?
রূপসা ম্যাম।
ওকে বল আমি এখন বিজি আছি, তাই মিট করতে পারবো না।
তা কি নিয়ে বিজি আছো তুমি মেঘ?
এ কি, তুমি ভিতরে এসেছো কেন?
ও কামান মেঘ, আমি বাইরে দাঁড়িয়ে থাকতে আসিনি।
Listen Rupsa, right now I am very busy, so get out from here.
বউকে নিয়ে টেনশনে আছো বুঝি?
How do you know?
We know everything.
মানে কি জানো তোমরা?
এই যে তোমার সো কল্ড লাভলি ওয়াইফ এখন রাফিনের কাছে।
তুমি কি করে জানলে?
কজ আমরাই সরিয়েছি তোমার ওয়াইফকে।
রিশাদ খান?
মেঘ, লিভ হিম, সারো ড্যাডকে, নয়তো মিহুকে শেষ করে দেব।
নো নো, আমি ছেড়ে দিচ্ছি। এবার বলো মিহু কোথায়?
এত সহজে নাকি?
কি চাও তুমি? টাকা? টাকা চাও তো? বলো কত টাকা লাগবে তোমার, বলো।
তোমাকে চাই।
মানে?
I love you and that's why I need you.
আমি অলরেডি মিহুর, তাই আমাকে তুমি ভুলে যাও। আর ভালোভাবে বলছি, মিহু কোথায় বলো।
ড্যাড, তুমি যাও, আমি দেখছি ওকে।
এখানে বাই গাইস, এনজয় বলে ওখান থেকে বেরিয়ে গেলাম।
রূপসা, লাস্ট টাইম অঙ্ক করেছি, মিহু কোথায়?
মিহু রাফিনের সাথে, আর রাফিন তোমার বউয়ের সাথে এক রাত কাটাতে চায়, তোমার বউকে তার বেড পার্টনার বানাতে চায়।
রূপসা, ওর গায়ে যদি একটা টুকাও লাগে তাহলে আমি নিজেও জানি না আমি ঠিক কি করব।
কেন মেঘ, কেন তুমি এমন করো? আমি যে তোমাকে ভালোবাসি তুমি কি তা বোঝো না?
তোমার ভালোবাসা বুঝতে চাই না আমি রূপসা, আমি শুধু মিহুকে ভালোবাসি।
মিহু মিহু মিহু, এ এই নামটা আমার জাস্ট সহ্য হয় না। এ এই এই মেয়েটা তোমাকে আমার কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছে। ও ও যদি তো তোমার লাইফে না আসতো তাহলে তুমি আমার হতে। আমি মিহুকে ছাড়বো না, ছাড়বো না আমি মিহুকে।
Rupsa, you are mentally sick, তোমার প্রপার ট্রিটমেন্ট দরকার।
Yes, I am sick. আমি পাগল মেঘ, আমি পাগল। আমি তোমার ভালোবাসার জন্য পাগল, তোমায় নিজের করে পাওয়ার জন্য পাগল।
এখানে একমাত্র রূপসাই পারে মিহু কোথায় সেটা বলতে। হে আল্লাহ, আমার মিহু যেন ঠিক থাকে। রূপসার কাছ থেকে যেভাবেই হোক মিহু কোথায় জানতে হবে। তারপর ওই রাফিনের বাচ্চাকে আমি দেখে নিব।
কি হলো মেঘ, তুমি চুপ হয়ে আছো কেন?
রূপসা, তুমি আমার কথা শোনো, তুমি আমাকে ভালোবাসো তাই না?
হ্যাঁ হ্যাঁ মেঘ,
আমি তোমাকে ভালোবাসতে পারি, তবে একটা শর্ত।
আমি তোমার সব শর্তে রাজি, তুমি শুধু বলো শর্তটা কি?
শুধু এতটুকু বলো যে রাফিয়ান এখন কোথায়?
তুমি কি আমাকে এতটা বোকা পেয়েছো মেঘ, যে তুমি আমার কাছে জানতে চাইবে যে রাফিন কোথায়, তারপর আমি বলে দেব, তারপর তুমি সেখানে যেয়ে মিহুকে নিয়ে আসবে, তাই না?
Nothing like that Rupsa, আমি শুধু জানতে চাইছি কোচ রফিন আমার অনেক বড় একটা ক্ষতি করে দিয়েছে, তাই ওকে উচিত শিক্ষা দিতে হবে।
প্রমিস?
প্রমিস।
না, তার আগে আমার একটা শর্ত আছে।
ওহ গুড, প্লিজ তুমি দেখো মিহুর যেন কিছু না হয়। কি শর্ত?
কিস করো আমাকে।
রূপ, না, ওকে এখন কিছু বলে লাভ নেই। ওর শর্তে রাজি না হলে আমি জানতেই পারবো না যে মিহু কোথায়।
কি হলো?
হুম, করছি। আমি সরি মিহু, তোমাকে বাঁচানোর জন্য আমাকে এটা করতে হচ্ছে।
মেঘ রূপসাকে নিজের সাথে মিশিয়ে নিয়ে রূপসাকে কিস করতে লাগলো। আমার মেঘ। এদিকে
রাফিন, আপনি?
হ্যাঁ, আমি। ওই দিন তো বেঁচে গিয়েছিলি, কিন্তু আজকে কে বাঁচাবে তোকে?
আপনি আমার কিছু করতে পারবেন না। মেঘ আমাকে প্রমিস করেছে ও থাকতে আমার কোনো কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
হা হা হা। তোর মেঘ বাঁচাবে তোকে? ও তো এখন রূপসার সাথে বিজি, তাই তোর কথা ও ভুলেই গিয়েছে।
রূপসার সাথে বিজি মানে?
হ্যাঁ, দেখবি ও রূপসার সাথে এখন কি করছে।
না, আমার মেঘ রূপসার সাথে নয়। ও আমাকে না পেয়ে এখন আমাকে খুঁজে খুঁজছে, আমি জানি।
দেখ তবে। পকেট থেকে ফোনটা বের করে একটা ভিডিও অন করে ওকে দেখাতে লাগলাম। দেখ, লাইভ ভিডিও।
আমি ভিডিওটা দেখে পুরো স্তব্ধ হয়ে গিয়েছি। আমার গলা দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছে না। আমি কান্না করা ভুলে গিয়েছি এই ভিডিও দেখে। আমি বিশ্বাস করতে পারছি না আমার মেঘ রূপসাকে কিস করছে। এটাও কি সম্ভব? মেঘ তার মানে আমাকে এতদিন ধোকা দিয়েছে?
আসলে রিশাদ খান যখন বের হয়ে আসছিল তখন নিজের কোটটা ওখানে ইচ্ছে করেই ফেলে এসেছিলেন। ওনার কোটের পকেটে পেন ক্যামেরা লাগানো ছিল, যার ফলে মেঘ রূপসার সাথে যা যা করছে তার ভিডিও হচ্ছে, আর সেই ভিডিও রাফিনের ফোনে কানেক্ট করা ছিল।
কে এবার হলো বিশ্বাস?
না, মেঘ এটা করতে পারে না।
এটাই সত্যি।
আমার বিশ্বাস নিয়ে এভাবে কেন ছিনিমিনি খেললেন আপনি মেঘ? আপনাকে কি আমি কম ভালোবেসেছিলাম?
এবার নিশ্চয়ই আমার সাথে আমার বেড পার্টনার হওয়ার তোর কোনো সমস্যা নেই।
ওনার দিকে রাগি চোখে তাকালাম। মেঘ আমাকে ধোকা দিয়েছে বলে যে আমি তোর সাথে তোর বেড পার্টনার হওয়ার জন্য রাজি হয়ে যাব? এটা ভাবলি কি করে তুই? আমার নিজের একটা সম্মান আছে, সেই সম্মানকে আমি এভাবে বিসর্জন দিতে পারবো না, বুঝলি তুই? একজন মেয়ের কাছে তার সম্মান, তার ইজ্জত ঠিক কতটা গুরুত্বপূর্ণ তা তোর মতো জানোয়াররা বুঝবে না।
রাগের বশে ওকে আরও একটা থাপ্পড় দিলাম। এখন নিজের ইজ্জতের বড়াই যত মন চায় কর, আজ রাতের পর থেকে তুই আর তোর ইজ্জতের বড়াই করতে পারবি না।
বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। যাকে ভালোবাসলাম সে আমাকে ঠকালো, আর এখন কি নিজের সম্মানটুকু আমাকে বিসর্জন দিতে হবে? না, কখনো না। দরকার পড়লে আমি মরে যাব, তাও নিজের সম্মান একটা দাগও লাগতে দেব না।
Get ready for tonight sweetheart বলে ওকে রেখে রুমের গেট লক করে বেরিয়ে গেলাম।
আল্লাহ প্লিজ বাঁচাও আমাকে, কেন করলেন মেঘ আমার সাথে এমন বলেই কাঁদতে লাগলাম।